দেশের জনগণের মধ্যে এই প্রশ্ন প্রায় শোনা যায়, আদৌ নির্বাচন হবে কিনা। এরকম একটা প্রেক্ষাপটেই ত্রয়োদশ জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিয়েছে ইসি। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, যথেষ্ট রকম অনিশ্চয়তার মধ্যে থাকা অবস্থায় এই রোডম্যাপ আদৌ কতটুকু প্রভাব ফেলবে? এবং আরেকটা জরুরি প্রশ্ন আমি করতে চাই, সেই প্রশ্নটারই আসলে জবাব খুঁজে পেতে চাই, সেটা হলো সরকার এই অনিশ্চয়তা দূরীকরণে কি কাজ করছে? সরকারের সিরিয়াস দায়িত্ব আছে বলে আমি মনে করি। গতকাল নির্বাচন কমিশন তাদের রোডম্যাপ ঘোষণা করেছে, কয়েক দফা বলার পরও পিছিয়ে শেষ পর্যন্ত হলো। আমি খুব বেশি বিস্তারিত বলছি না, এখানে কতগুলো ল্যান্ডমার্ক, যেমন তারা দল অংশীজনের সাথে সংলাপ করবেন, তারপর কবে সেটা করবেন, ভোটার তালিকা হালনাগাদ কবে করবেন, নির্বাচনী আচরণবিধি, এখানে খুব বিস্তারিত ব্যাপার আছে, সেগুলো নিয়ে তারা ফাইনালাইজ করবেন। রাজনৈতিক দল নিবন্ধনের জন্য সময় দিচ্ছেন, সীমানা নির্ধারণ, পোস্টাল ভোটিং অফ ব্যালট, আইন শৃঙ্খলা বিষয়ক কার্যক্রম, এরকম কতগুলো সময় দিয়ে দিয়ে তারা একটা ল্যান্ডমার্ক দিয়েছেন এবং সব কিছু এর মধ্যে সম্পন্ন হয়ে তারপর তারা তফসিলে যাবেন মাঝামাঝি ডিসেম্বরের এরকম একটা সময়। ফলে বলা যেতে পারে দেশ নির্বাচনী, এভাবে বলি আমরা, যে ট্রেন চালু হয়ে গেছে, কিন্তু আসলে হয়েছে কিনা বা সেই ট্রেনে সবাই উঠছে কিনা, আমার ব্যক্তিগত ধারণা, আমি আমার অ্যানালিসিস থেকে প্রায় বলি, যারা আজকে নির্বাচন করব করব না, এটা যদি না হয় ওটা যদি না হয় ইত্যাদি ইত্যাদি যে বলছে, সেটা থাকবে না শেষ পর্যন্ত, তারা নির্বাচনে আসবেন, এটা আমার অ্যাজাম্পশন, আমার অ্যানালিসিস। কিন্তু তারপরও কাগজে কলমে অন্তত এখন পর্যন্ত বেশ আশঙ্কা দেখা যাচ্ছে। অন্তত দুটো তিনটে আমরা যে দলগুলোকে সিগনিফিক্যান্ট বলবো, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, তারা এখনও নির্বাচনী ট্রেনে উঠছে না বলে প্রতীয়মান হয়। তারা এক একজন এক এক রকম কন্ডিশন দিয়ে নির্বাচনে যাব কি যাব না করছে এবং কোনোটা এখন পর্যন্ত পূর্ণ হয়নি এবং কোনোটা আদৌ পূর্ণ হবে বলে মনে হয় না, এটা মোটামুটি নিশ্চিত। বিশেষ করে বিএনপি, যারা এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং পলিটিক্সের বা নির্বাচনের সবচেয়ে বড় স্টেক হোল্ডারদের একজন, সে যদি না চায় আসলে সেটা কার্যকর করা যাবে না। এবং যে দুটো দাবি, যেমন লোয়ার হাউসের প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটা ইভেন এনসিপিও চায় না, এনসিপি আপার হাউসের চায়, লোয়ার হাউসের কথা বলছে জামায়াত, এবং এখন রীতিমতো গোঁ ধরেছে তারা, এটা যদি না হয় নির্বাচনে যাবে না। ইসলামী আন্দোলনও একই ধরনের কথা বলছিল। আবার এনসিপির যেটা চাওয়া সেটা হচ্ছে একটা গণপরিষদ তৈরির মাধ্যমে নতুন সংবিধান লেখার গ্যারান্টি যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবেন না। আরও কিছু আছে, সংস্কার বিচার দেখা যেতে হবে, আইন শৃঙ্খলা, নানান ইস্যুজ আছে। আমি প্রায় বলি, নির্বাচন যদি তারা করতে না চান, নানা রকম বাহানা তারা আনবেন, আনছেন, অনেকগুলো বাহানা এখন মাঠে আছে। আমি বলছিলাম যে আসলে শেষ পর্যন্ত তারা এগুলো মেনে নির্বাচনে যাবেন, এগুলো না মানা হলেও আমি যেটা বলছি। কিন্তু আমি সরকারের রোলের কথা এই কারণে বলি, আমাদের প্রধান উপদেষ্টা বারবার একটা কথা বলছেন প্রথম থেকেই, যে দেশের ইতিহাসে শ্রেষ্ঠতম নির্বাচনটা এবার হবে।
এখন প্রশ্নটা যেই জায়গায়, এই যে তিনটা দলের কথা বললাম, তারা যদি নির্বাচন না করেন তাহলে খুব সিরিয়াস একটা ক্রাইসিস তৈরি হয়। সেটা হচ্ছে তখন মাঠে বিএনপি এবং তার সাথে অ্যালাইন্ড রাজনৈতিক দল ছাড়া আর কেউ থাকে না, তাহলে বিরোধী দল কে হবে? জাতীয় পার্টি আছে খানিকটা, সেটার মধ্যেও সমস্যা দেখছি আমরা, সেটা দুভাগ হয়ে গেছে, বা জাতীয় পার্টি ইটসেলফকে নিষিদ্ধ করার আলাপ এই দলগুলোই আনবে, আমি বহুবার বলছি। কারণ জাতীয় পার্টিকে যদি এলিমিনেট করে দেওয়া যায় রাজনীতির মাঠ থেকে, তাহলে আওয়ামী লীগও নাই, জাতীয় পার্টিও নাই, তারা একচ্ছত্র ক্ষমতা পেয়ে যায়, তারা নির্বাচনে যাব না এটা বলে ঠেক দিয়ে দেওয়াটা তাদের জন্য সহজ হয়। বিদ্যমান প্রেক্ষাপটে সরকারকে আসলে রোল প্লে করতে হবে। এখন প্রধান উপদেষ্টা যখন বলছেন একটা শ্রেষ্ঠতম নির্বাচন তিনি দিয়ে যেতে চান, করে যেতে চান, তখন তাকে সেটা আসলে করে দেখাতে হবে। আমি স্মরণ করবো এবং আমি প্রায় এটাকে কোট করি, তিনি ডেইলি স্টার সম্পাদক জনাব মাহফুজ আনামের সাথে একটা ইন্টারভিউতে স্পষ্টভাবে বলেছিলেন যে ওনারা ঠিক সরকার নন, ওনারা ফ্যাসিলিটেটর। এবং এটা সত্য যে এই সরকারটা কোনো স্পেসিফিক দলের না। আমরা এই সরকারের মধ্যে অন্তত কারো কারো কোনো কোনো উপদেষ্টার কারো কারো প্রতি কিছু বায়াসের কথা আলাপ করতে পারি, স্বয়ং প্রধান উপদেষ্টার বায়াস নিয়েও আমার মন্তব্য আছে, বলেছি। কিন্তু দিনের শেষে এই সরকারকে ফ্যাসিলিটেট করতে হবে, সরকারকে আসলে দায়িত্ব নিতে হবে এই দলগুলো যেন নির্বাচনে আসে, এটার জন্য যা যা প্রয়োজন সরকারকে সেই রকম আলোচনা বা চাপ যাই বলি সেটা করতে হবে। এটা ডক্টর ইউনূসের নিজের স্বার্থেও জরুরি, আমাদের মনে থাকা দরকার, মনে রাখা দরকার। আমি এভাবেই বলছিলাম যে ঘটকের মতো ওনার দায়িত্ব হয়ে গেছে। যখন ঘটকের ঘটকালি করা বিয়েতে পাত্রপাত্রী ভালো সংসার জীবন যাপন করে, কোনো ক্রেডিট ঘটকের হয় না, কিন্তু যদি সমস্যা হয় সবাই ঘটক বেটাকে খুঁজে বের করে। সো ডক্টর ইউনূসের রোল এরকম হয়ে গেছে, দেশ খুব ভালো চললেও আসলে ওই যে বলেছি প্রায় এভাবে বলতো ডক্টর ইউনূস তো দেশ ভালো চালাবেনই, ভালো নির্বাচন তো দেবেনই, কিন্তু যদি উনি খারাপ করেন ওনার মারাত্মক সুনামের ক্ষতি হবে। দেশের এই টারময়েলের টাইমে তিনি দায়িত্ব নিয়েছেন এবং শেষ উনি অনেক জায়গায় অনেক ব্যর্থ হয়েছেন। ওনার এখন সর্বশেষ পরীক্ষা যেটা, সেটা যদি উনি করে যেতে পারেন তাও মোটা দাগে ওনার মান সম্মান রক্ষা হবে। সেটা হচ্ছে উনি একটা ভালো নির্বাচনের মাধ্যমে সবার অংশগ্রহণে, মানে আওয়ামীলীগ বাদ দিয়ে সবার অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন করে একটা গণতান্ত্রিক সরকারের হাতে যদি ক্ষমতা দিয়ে যেতে চান তাহলে ওনার লিস্ট উনি মোটামুটি সন্তোষজনক, মোটামুটি সন্তোষজনক। আমি আবারও বলি, ওনার যে স্টেচার, ওনার যে নাম সুনাম, তার উপরে ভিত্তি করে আমাদের যে এক্সপেকটেশন, সেটার তুলনায় উনি আসলে তেমন কিছুই আমাদের সামনে দিতে পারেননি, করতে পারেননি, এটা সত্য। কিন্তু এটুকুও করে যেতে, it's the bare minimum. এটা না হলে কিন্তু শুধু ওনার সুনামের প্রশ্ন না, আমাদের দেশ একটা ডিজাস্টারের মধ্যে ঢুকে যাবে। এই নির্বাচন নিয়ে যদি অনিশ্চয়তা তৈরি হয়, ফেব্রুয়ারিতে যদি একটা ভালো নির্বাচন না হয় এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের হাতে যদি ক্ষমতা হস্তান্তরিত না হয়, তাহলে আসলে ডিজাস্টার হবে। সুতরাং সরকারকেও খুব সিরিয়াস দায়িত্ব নিতে হবে ফ্যাসিলিটেটরের ভূমিকায়, যাতে সবগুলো দল, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা সবগুলো দল নির্বাচনে আসে।